আলাইকুম। আজকে তৃতীয় দিনের মতন বের হইলাম। গ্রামের আমার যে গ্রামের বাসাগুলো, যে মাটির বাড়িগুলো অনেকেই দেখতে চাও এবং গ্রামের বর্তমান পরিস্থিতি সেটাও দেখতে চাও। এই যে আমার হচ্ছে বাজারের কাছে বাসা, হচ্ছে আমাদের বাজার, মাগুরা বাজার স্ট্যান্ড বলে অনেকে, হ্যাঁ চেনো হয়তো স্ট্যান্ড নামে। এলাকা ঘুরে ঘুরে বের হওয়ার জন্য এই যে এখন বাজার পার হচ্ছে, এটা মূলত আমাদের মাগুরা স্ট্যান্ড। আর মাগুরা স্ট্যান্ড ভিতরে সরু রাস্তা, বৃষ্টি হয়েছে আজকে, সেই জন্য পানি জমে আছে সাইডে রাস্তার। এ হচ্ছে মাগুরা স্কুল। আর রাস্তার অবস্থা খুবই বাজে, আহ, দেখতেই পাচ্ছেন। এই যে এই সব মাটির বাড়ি অনেক বন্ধুরাই দেখতে চাও, আসতে চাই আমাদের এলাকায়। আহ, এবার এক বন্ধুর আসার কথা, দেখি আসলে ওর সাথে আবার মাটির বাড়ির যে ভিডিওগুলো বানাবো। গ্রামে এখন মাটির বাড়ি অনেকটাই কমে গেছে, আগে ছিল এক সময় প্রচুর মাটির বাড়ি ছিল আমাদের এখানে, দুইতলা তিনতলা, এখন সেগুলো ইটে দিয়ে করা হয়েছে। এই যে এই পাশে একটু হালকা মাটির বাড়ি দেখা যাচ্ছে, নেই বললেই চলে, খুবই কম। এক সময় মাটির বাড়ি ছিল তিনতলা চারতলা, আমরা আমাদের গ্রামেই দেখেছি যে তোমাদের চারতলা পর্যন্ত এক বিল্ডিং এর মতন করে অনেক উঁচু উঁচু ছিল, বাট এখন আর ওইরকম নেই। আশরাফুলদের আমরা হচ্ছে দুইতলা বাসা ছিল, এটা আশরাফুলদের বাসা। আমরা দুইতলা বাসায় এসে প্রচুর আড্ডা দিয়েছি এক সময়। এটা ওমর আলীর বাসা, একসময় মাটির ছিল, এখন ভেঙে ইটে দিয়ে করছে তারা। আর আমরা রস আনি, রসের সময় কিছুদিন পর আবার খেজুরের রস নামবে শীতের সময়, এখানে লালি আনার জন্য আনতাম। এই হচ্ছে হম শোয়েবদের বাসার কাছাকাছি এসে গেছি।
এই রাস্তাটা এখনো মাটি রয়েছে নাকি ইটেই আছে, বাট মাটি বের হয়ে গেছে। এখানে সাহেবদের বাসা। গ্রাম অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, দিয়ে অনেক কিছুই যে ছাগল। বৃষ্টি হওয়াতে রাস্তায় কাদো জমে আছে, যে কোনো সময় স্লিপ করতে পারে, যেন একটু সাবধানে সাবধানে চালাতে হচ্ছে। আর পুরো গ্রামই প্রায় ঘুরে আসা হইলো পূর্ব পাড়ার এই সাইডে। আপিবদের বাসা। এই যে রাস্তার অবস্থা, জঘন্য অবস্থা, পিছলে গেলেই অবস্থা খারাপ একদম। এখানে তো আরো জঘন্য অবস্থা। হুম, সাইড দিয়ে নেই, দেখি যতদূর পর্যন্ত যাওয়া যায়। হাত কাঁপাকাঁপি করা যাবে না, গেলেই খতম। রাস্তার অবস্থা যথেষ্ট পরিমাণ খারাপ হয়ে আছে বৃষ্টির কারণে।
আরে পুরো গ্যাস উঠছে। মনেই থাকে না আমার।
আসসালামু আলাইকুম। পুরো গ্রাম ঘুরে আবার বাসায় চলে আসলাম। পাড়া আমার বাসা যদি একটু তোমাদের দেখাই, যে আমার আমাদের গ্রামের বাসা হচ্ছে এই যে সাইডে, এই যে এর হচ্ছে যে বাসা দেখা যাচ্ছে রং করা, এটা হচ্ছে আমাদের বাসা। একটু ওয়েট করে বাইরে যাব।